নম অং বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহং দদাতি স্বপদস্তিকম। ওম নমো ভগবতে ওম নমো বাসুদেবায়। আজ ভাগবতের স্কন্ধ চার অধ্যায় কুড়ি, পৃথু মহারাজের যজ্ঞস্থলে ভগবান বিষ্ণুর আবির্ভাব। ভগবানাপি বৈকুণ্ঠ সাক্ষং ভাগবত বিভং জগৈর্জগপতিস্তষ্ট যজ্ঞভুক্তম ভাসত। মহর্ষি মৈত্র বলতে লাগলেন, হে বিদুর, নিরানব্বইটা যজ্ঞ অনুষ্ঠানের ফলে ভগবান শ্রী বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হয়ে দেবরাজ ইন্দ্র সহ সেই যজ্ঞস্থলে আবির্ভূত হয়েছিলেন। তারপর তিনি বলেছিলেন, পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু বললেন, হে মহারাজ পৃথু, ইন্দ্র তোমার শত অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠানে বিঘ্ন সৃষ্টি করেছিল, কিন্তু এখন যে ক্ষমাপ্রার্থী হয়ে তোমার কাছে এসেছে তাই তাকে তোমার ক্ষমা করা উচিত। হে রাজন, যারা অত্যন্ত বুদ্ধিমান এবং অন্যের হিত সাধনে রত, মনুষ্য সমাজে তাদের সর্বশ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়। তারা কখনো অন্যের প্রতি বিদ্বেষ পরায়ণ হন না। তারা ভালোভাবে জানেন যে আত্মা থেকে এই জড়দেহ ভিন্ন। পূর্বতন আচার্যদের উপদেশ পালন করার ফলে পারমার্থিক জীবনে উন্নত তোমার মতো ব্যক্তিরাও যদি আমার মায়ার প্রভাবে মোহাচ্ছন্ন হয়, তাহলে তোমার পারমার্থিক উন্নতি কেবল সময়ের অনর্থক অপচয় বলেই মনে করা হবে। যারা দেহাত্মবুদ্ধির কারণ সম্বন্ধে পূর্ণরূপে অবগত, তারা জানেন যে এই দেহ মায়াজনিত অবিদ্যা, কাম ও কর্মের দ্বারা সৃষ্ট। তারা কখনো দেহের প্রতি আসক্ত হন না। সম্পূর্ণরূপে দেহাত্মবুদ্ধি থেকে মুক্ত যে অত্যন্ত বিজ্ঞ ব্যক্তি, তার গৃহ, আপত্য, বিত্ত আদি শারীরিক বিষয়ের প্রতি মমতা থাকবে কি করে? আত্মা এক শুদ্ধ চিন্ময় এবং সত্য প্রকাশ। তিনি সমস্ত সদ্গুণের আধার এবং সর্বব্যাপ্ত। তিনি জড় আবরণ রহিত এবং তিনি সমস্ত কার্যকলাপের সাক্ষী। তিনি অন্য সমস্ত জীব থেকে সম্পূর্ণরূপে স্বতন্ত্র এবং তিনি সমস্ত দেহধারী আত্মার অতীত।
পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু বললেন, হে পৃথু মহারাজ, কেউ যখন তার স্বধর্মে অবস্থিত হয়ে কোন রকম জড়জাগতিক লাভের প্রত্যাশা না করে আমার প্রেমময়ী সেবায় যুক্ত হন, তিনি ধীরে ধীরে তার অন্তরে অনাবির তৃপ্ত আস্বাদন করেন। হৃদয় যখন সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হয়, তখন ভক্তের মন উদার ও স্বচ্ছ হয় এবং তিনি তখন সব কিছুই সমভাবে দর্শন করেন। জীবনের সেই অবস্থায় শান্তি লাভ হয় এবং তিনি তখন সচ্চিদানন্দ বিগ্রহরূপী আমার সমপদ প্রাপ্ত হন। যিনি জানেন যে এই জড়দেহ পঞ্চমহাভূত, জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয় ও মনের দ্বারা গঠিত এবং আত্মা স্থির ও উদাসীন হয়ে এই সবের অধ্যক্ষতা করে, তিনি জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার যোগ্য। রাজার ধর্ম হচ্ছে রাজ্যের সমস্ত নাগরিকদের রক্ষা করা। এইভাবে আচরণ করার ফলে রাজা তার পরবর্তী জীবনে প্রজাদের পুণ্যকর্মের এক ষষ্ঠাংশ ভোগ করেন। কিন্তু রাজা এবং রাষ্ট্রপ্রধান যদি কেবল প্রজাদের কাছ থেকে কর সংগ্রহ করে কিন্তু তাদের যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করে না, সেই রাজার পুণ্যফল প্রজারা হরণ করে এবং তার প্রজাদের পাপ কর্মের ফল তাকে ভোগ করতে হয়। শ্রী বিষ্ণু বললেন, হে মহারাজ পৃথু, তুমি যদি গুরু পরম্পরা ধরায় দিব্য জ্ঞান প্রাপ্ত প্রাজ্ঞ ব্রাহ্মণদের নির্দেশ অনুসারে প্রজা পালন করে এবং সব রকম মনোধর্ম প্রসূত মতবাদের প্রতি অনাসক্ত হবে। হে রাজন, তোমার উত্তম গুণাবলী এবং অপূর্ব সুন্দর আচরণে আমি মুগ্ধ হয়েছি এবং তাই আমি তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছি। সেই জন্য তুমি আমার কাছে যে কোনো বর প্রার্থনা করতে পারো। যারা উচ্চ গুণাবলী সমন্বিত নয় এবং যাদের আচরণ উত্তম নয়, তারা কেবলমাত্র যজ্ঞ অনুষ্ঠান দ্বারা, কঠোর তপস্যার দ্বারা অথবা যোগ অভ্যাসের দ্বারা কখনো আমার কৃপা লাভ করতে পারে না। কিন্তু যাদের চিত্ত সমস্ত পরিস্থিতিতে বৈষম্য রহিত, তাদের হৃদয়ে আমি সর্বদা বিরাজ করি।
মহর্ষি মৈত্র বললেন, হে বিদুর, এইভাবে বিশ্বজিৎ মহারাজ পৃথু পরমেশ্বর ভগবানের আদেশ শিরোধার্য করেছিলেন। ভগবান তখন প্রস্থান করতে উদ্যত হয়েছিলেন, কিন্তু যেহেতু তিনি পৃথু মহারাজের প্রতি অত্যন্ত অনুগ্রহ পরায়ণ ছিলেন, তাই তিনি প্রস্থান করতে পারলেন না। ভগবান তখন তার কমল নয়নের দ্বারা পৃথু মহারাজের আচরণ দর্শন করেছিলেন। ভক্ত বৎসল্য হেতু তার এই বিলম্ব হয়েছিল। আদি রাজা পৃথুর চক্ষু তখন অশ্রুপূর্ণ হয় এবং কণ্ঠ রুদ্ধ হয়। ভগবানকে দর্শন করতে পারলেন না এবং তাকে সম্ভাষণ করতে পারলেন না। তিনি কেবল তার হৃদয়ে তাকে আলিঙ্গন করে কৃতাঞ্জলি পুটে সেখানে দাঁড়িয়ে রইলেন। তারপর তিনি অশ্রুধারা মার্জন করে দেখতে পেলেন যে পরমেশ্বর ভগবান পৃথিবীর শ্রেষ্ঠ প্রায় স্পর্শ করে গরুড়ের উন্নত স্কন্ধে তার হস্তের অগ্রভাগ বিন্যস্ত করে তার অপরিতৃপ্ত নয়ন পথের পথিক রূপে অবস্থান করছেন। তখন পৃথু মহারাজ তাকে সম্বোধন করে এই প্রার্থনাটি নিবেদন করেছিলেন, হে ভগবান, যাদের বরদান করার ক্ষমতা রয়েছে আপনি সেই দেবতাদের ঈশ্বর। অতএব কোন বিবেক ব্যক্তি কেন আপনার কাছে জড়জগতের গুণের বন্ধনে মোহগ্রস্ত ব্যক্তিদের ভোগ্য বর প্রার্থনা করবে? সেই সমস্ত বর নরকবাসী জীবেরা পর্যন্ত আপনা থেকে লাভ করে। হে ভগবান, আপনি ব্রহ্ম সাযুজ্য ও অবশ্যই দান করতে পারেন, কিন্তু সেই সমস্ত বর আমি লাভ করতে ইচ্ছা করি না। হে ভগবান, আমি তাই আপনার অস্তিত্বে লীন হয়ে যাওয়ার বর প্রার্থনা করি না, কারণ সেই অস্তিত্বে আপনার শ্রীপাদপদ্মের অমৃত পান করা যায় না। আমি কেবল অযুত কর্ণ লাভের বর প্রার্থনা করি, কারণ তার ফলে আমি আপনার শুদ্ধ ভক্তদের শ্রীমুখ থেকে আপনার শ্রীপাদপদ্মের মহিমা শ্রবণ করতে সক্ষম হব। হে ভগবান, মহাপুরুষদের মুখ নিঃসৃত উত্তম শ্লোকের দ্বারা আপনার মহিমা কীর্তিত হয়। আপনার শ্রীপাদপদ্মের এই মহিমা ঠিক কেশরের কণার মতো। যখন মহান ভক্তদের মুখ নিঃসৃত বাণী আপনার শ্রীপাদপদ্মের ধূলি সদৃশ কেশরের সৌরভ বহন করে, তখন বিস্মৃত জীবেরা পুনরায় আপনার সঙ্গে তাদের নিত্য সম্পর্কের কথা স্মরণ করে। হে মহামহিমান্বিত, ভগবান, কেউ যদি শুদ্ধ ভক্তের সহচর্যে আপনার কার্যকলাপের মহিমা একবারও শ্রবণ করেন এবং তিনি যদি একটি পশু না হন, তাহলে ভগবত ভক্তের সঙ্গ তিনি ত্যাগ করতে পারবেন না, কারণ কোনো বুদ্ধিমান ব্যক্তি তা কখনো করবে না। আপনার মহিমা শ্রবণ ও কীর্তনের পূর্ণ পন্থা লক্ষ্মী দেবী গ্রহণ করেছেন। তিনি কেবল আপনার অনন্ত কার্যকলাপ ও অপ্রাকৃত মহিমা শ্রবণ করার জন্য সর্বদা উৎসুক। এখন আমি ঠিক কমলার মতো ভগবানের শ্রীপাদ পদ্মের সেবায় যুক্ত হতে চাই, কারণ ভগবান হচ্ছেন সমস্ত দিব্য গুণের আধার। সেই জন্য হয়তো লক্ষ্মী দেবীর সঙ্গে আমার বিবাদ হতে পারে, কারণ আমার উভয়ের একাগ্র চিত্তে একই সেবায় যুক্ত। হে জগদীশ্বর, লক্ষ্মী দেবী হচ্ছেন সারা জগতের মাতা এবং তবুও আমার মনে হয় যে তার সেবার হস্তক্ষেপ করার ফলে এবং যে পদের প্রতি তিনি অত্যন্ত আসক্ত সেই সেবা করার ফলে তিনি হয়তো আমার প্রতি ক্রুদ্ধ হতে পারেন। মহান মুক্ত পুরুষেরা সর্বদা আপনাকে ভক্তি করে, কারণ ভক্তির প্রভাবেই কেবল মোহময়ী জড় অস্তিত্বের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। হে ভগবান, মুক্ত পুরুষেরা যে আপনার শ্রীপাদপদ্মে শরণ গ্রহণ করেন তার একমাত্র কারণ হচ্ছে তার নিরন্তর আপনার শ্রীপাদপদ্মের কথা চিন্তা করেন। হে প্রভু, আপনার অনন্য ভক্তের কাছে আপনি যা বলেছেন তা অত্যন্ত মোহকারিণী। বেদে আপনি যে প্রলোভন প্রদান করেছেন তা অবশ্যই আপনার শুদ্ধ ভক্তির উপযুক্ত নয়। সাধারণ মানুষেরাই বেদের মধুর বাণীতে মোহিত হয়ে তাদের কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে পুনঃ পুনঃ সকাম কর্মে রত হয়। হে ভগবান, আপনার মায়ার প্রভাবে এই জড়জগতে সমস্ত জীবেরা তাদের প্রকৃত স্বরূপ বিস্মৃত হয় এবং অজ্ঞানতাবশত তারা সর্বদাই সমাজ, বন্ধুত্ব, প্রেম রূপে জড় সুখ কামনা করছে। তাই দয়া করে আপনি আমাকে কোনো রকম জড়জাগতিক লাভের জন্য বর প্রার্থনা করতে বলবেন না। হে রাজন, হে প্রজাপালক, এখন থেকে অত্যন্ত সাবধানতার সহকারে তুমি আমার আদেশ পালন করো এবং কখনো কোনো কিছুর দ্বারা বিভ্রষ্ট হয় না। যে শ্রদ্ধাপূর্বক এইভাবে আমার আজ্ঞা পালন করে তার সর্বত্র মঙ্গল হয়।
পরমেশ্বর ভগবান অচ্যুত পৃথু মহারাজের সারগর্ভ প্রার্থনায় প্রচুর সমাদর করলেন। এইভাবে তারা সুন্দরভাবে পূজিত হয়ে তাকে আশীর্বাদ করলেন এবং সেখান থেকে তিনি প্রস্থান করতে ইচ্ছা করলেন। দেবতা, ঋষি, পিতৃ, গন্ধর্ব, সিদ্ধ, চারণ, পন্নক, কিন্নর, অপ্সরা, মর্তলোকবাসী, পক্ষী এবং যজ্ঞস্থলে উপস্থিত অন্যান্য সমস্ত জীবেদের এবং পরমেশ্বর ভগবান ও তার পার্শ্বদের অঞ্জলিবদ্ধ হয়ে পৃথু মহারাজ সুমধুর বাণীর দ্বারা ও যথাসম্ভব সম্পদ প্রদান করে পূজা করেছিলেন। এই অনুষ্ঠানের পর তারা সকলে ভগবান শ্রী বিষ্ণুর পদাঙ্ক অনুসরণ করে তাদের স্ব স্ব স্থানে প্রস্থান করেছিলেন। পুরোহিত সহ রাজার মন হরণ করে অচ্যুত ভগবান চিদাকাশে তার ধামে প্রত্যাবর্তন করেছিলেন। অদৃষ্টায় নমস্কৃত্য নীপ সন্দর্শিতাত্মন অবক্তায় চ দেবানাং দেবায় সপুরং যযৌ। পৃথু মহারাজ যখন সমস্ত দেবতাদের পরম দেবতা পরমেশ্বর ভগবানের প্রতি তার সস্তত্ব প্রণতি নিবেদন করেছিলেন, ভগবান যদিও জড় দৃষ্টির অগোচর, তবুও তিনি পৃথু মহারাজের দৃষ্টিপথে নিজেকে প্রকাশিত করেছিলেন। ভগবানকে প্রণতি নিবেদন করার পর পৃথু মহারাজ তার গৃহে প্রত্যাবর্তন করেছিলেন। পরমেশ্বর ভগবান জড় দৃষ্টির অগোচর, কিন্তু জড় ইন্দ্রিয়গুলি যখন ভগবানের দিব্য প্রেমাময়ী সেবায় উন্মুক্ত হওয়ার ফলে শুদ্ধ হয়, তখন ভগবান তার ভক্তের দৃষ্টিতে নিজেকে প্রকাশিত করেন। অব্যক্ত শব্দটির অর্থ হচ্ছে অপ্রকাশিত। এই জড় জগৎ যদিও ভগবানের সৃষ্ট, তবুও জড় দৃষ্টিতে তিনি অপ্রকাশিত। মহারাজ পৃথু তার শুদ্ধ ভক্তির প্রভাবে চিন্ময় দৃষ্টি লাভ করেছিলেন। এখানে তাই ভগবানকে সন্দর্শিতাত্মা বলে মনে করা হয়েছে, কারণ তিনি সাধারণ দৃষ্টিতে অপ্রকাশিত হলেও তার ভক্তের দৃষ্টি থেকে নিজেকে প্রকাশ করেছিলেন। এতে শ্রীমদ্ ভগবতের চতুর্থ স্কন্ধের পৃথু মহারাজের যজ্ঞস্থলে ভগবান বিষ্ণুর আবির্ভাব নামক বিংশতি অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। হরে কৃষ্ণ, রাধে রাধে।